আচ্ছা নিলয় যখন জিশানরা যখন আক্রমণ করছে ফার্স্টে তুই তো পাশে ছিলি যখন ওরা যখন ফার্স্ট কোপটা দিছে তারপরে তুই যখন রান করছোস মানে তুই তো রান করছো সাইট মেরে কাইট মেরে গেছিস রান করার পর তোর চিন্তা কি আসছে তোর মাথা কী কাজ করতেছিল আমার চিন্তা একটাই ছিল যে সেরা তারা মেরে ফেলবে একশো বসে শিওর আর আমি যখন দূরে গেছি গা তখন ফায়ারিংয়ের শব্দ শুনতে পারছি শুনতে পারার পরে ভাবছি যে তারা মেরে ফেলছে তারপরে আমি তিন বারো জায়গাটার মধ্যে রাউন্ড মারার পরে দেখতেছে তারা দৌড়ায় দৌড়াই দৌড়াইতেছে দৌড়াতে পারে শেষ আমি আবার ঘুরছি সে আমার গায়েতে উঠছে সে আমার কাছে রিকোয়েস্ট করতেছে যে তার মায়েরা দাও মায়েরা দাও আমার মাথার মধ্যে শুধু দুইটা জিনিস কাজ করতেছিল হয়তো এখানে যেয়ে মরবো না হয় বাঁচবো যে কোনো একটা মারব না মরবো আর বাঁচবো তারপরে নিজের জীবন ঝুঁকি রেখা স ইচ্ছায় সচরাচে ধাক্কা দিই ধাক্কা দেওয়ার পরে ওই ডাকাতের অবস্থা মোটামুটি খারাপের পর্যায়ে গেছে তারপর তাদের একটা গাড়ি রেখা দিয়ে তারা নতুন গাড়িটা আর যে আর একটা গাড়ি ছিল ওই গাড়িটা রেখা পালাইছে যখন তুই যখন ওই জায়গায় মানে গাড়িটা মাইরা দেওয়ার পর যখন তুই একপাশে পাশে ছিটটায় পড়ছস আরেক দিকে তোর তোর বন্ধু পেরে গেছে তখন ওই মুহূর্তে কি ঘুরছে তোর সাথে তুই পৈরা যাওয়ার পর পৈরা যাওয়ার সাথে সাথে ওই ছেলে দৌড় দিয়ে পালাই গেছে গা মানে পুলিশে কল দেওয়ার জন্য আর আর যেই ছেলে ছিল ওই ডাকাতগুলা এই ডাকাতগুলা মনে করো যে মানে হিংস্র হয়ে আমার হেলমেটের মধ্যে কোপানো শুরু করছে গায়ে হাত পায়ে এতটা কোপ পড়ে না জাস্ট হাতে কোপ পড়ছে আর মানে এমনভাবে মাথার মধ্যে কোপাইছে যে মাথার হেলমেট দুই ভাগেয়া দুইটা কোপ আমার মাথার মধ্যে লাগছে যে তারপরে ওইখান থেকে কোনো মতে দৌড়াই আমি দৌড়াইতে পারি না আমি সজলের মাটিতে পড়ে গেছি গা আর এখান থেকে কোনো পালানোর সুযোগ পাইনি আমি রাস্তায় পড়ে আছি তারা গাড়ি নিয়ে যাচ্ছে গা শেষ তারপরে ওই জিশান কিছুক্ষণ কিছুক্ষণ দশ মিনিট এখানে বলছে সবাই পুলিশের হোটকে অর্ডার থেকে কিন্তু দেশ দশ মিনিট লাগে নাই আরও বেশি লাগছে এক ঘন্টা প্লাস এক ঘন্টা পরে পুলিশ আসার পরে তখন পুলিশ আইসা মানে আমাকে তুলতেছেও না আগে বলতেছে বাবার নাম কি এই নাম কি তার আগে মেডিকেলে না নেওয়ার কথা বললে তারা এসব করতেছে তারপর মেডিকেলে নিল মেডিকেলে যাওয়ার পরে কোনো চিকিৎসা নাই ওই মুহূর্তে কি তোর কি যখন ভাই তুই রাস্তায় পড়েছিলি তখন কি তোর ব্লাড কিরকম যেত হ্যাঁ ব্লাড পড়তেছিল সাদা গেঞ্জি পুরো লাল হয়ে গেছে ওই মুহূর্তে তো কি লাগতেছিল তখন দুইবার ওই জায়গার মধ্যে ভূমি করছে ভূমি করার পরে তোর মনে কি লাগতেছিল তোর মনে বুকের ভিতর কি লাগতেছিল আমি মরে যাবগা আমার বাঁচার কোনো সম্ভাবনা নাই তখন কার কথা মনে করছে বাবা ফ্যামিলি পরিবার ভাই সবার কথা শুধু চেহারাতে ছোটবেলার স্মৃতি যা আছে সব ভাই আসতে ছিল কিরকম ভয় পাইছিলি পরে আমার আত্মা ছিল বুকের হার্টবিট বাইরে গেছে তখন কি চিন্তা আসে নাই আমি এই সিদ্ধান্তটা কেন নিলাম আসলে এই সিদ্ধান্তটা আমার কেন জানি কেমন লাগলো কি বলবো বুঝে বলতে পারতেছে না